এই চাওলা ভাই, তোমরা কি জানো আমি একবার শহরে গিয়ে বাঘের সাথে লড়াই হয়েছিল, একাই মেরে ফেললাম।
বাঘ মেরে ফেলছে। তোমরা কি জানো আমি তো একবার সমুদ্রে গিয়ে হাঙরের সাথে কুস্তি করেছি, হাঙরকে জিতিয়ে দিয়েছিলাম।
আমি একবার এমন লাফ দিয়েছিলাম যে, এমন লাফ দিয়েছিলাম গাছের ডাল ভেঙে পুরো আম বাগান খালি হয়ে গেল।
আরে এগুলা কিছুই না, আমি একবার এমন হাসি দিয়েছিলাম পুরো বাজারে সব দোকানের বাতি নিভে গেছিল।
<laughs> ভাই তোমরা দুজন যেদিনে আমার দোকানে আসো ওই দিন আমার দোকানটা অনেক জমে। <laughs>
আচ্ছা গফুর ভাই, আপনি যদি এত বাঘ মারেন, কালকে আমাদের গ্রামে একটা ছাগল নিখোঁজ, সেটা তো খুঁজে আনতে পারবেন?
ও ছাগল, এটা তো আমি গতকাল উড়ন্ত ঘোড়ায় চড়ে খুঁজে নিয়েছি।
হ্যাঁ আমিও ছিলাম, ওই ছাগল তো উড়তে শিখে গেছে, আমরা ধরে বেঁধে এনেছি।